ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধ মহিলার। দুর্ঘটনাটি ঘটেছে দিন মঙ্গলবার সকাল নাগাদ মুরারই থেকে রাজগ্রাম স্টেশন ঢোকার মুখে আপ রেল লাইনের উপর ভবানীপুর গ্রামের কাছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে রেল পুলিশ। দেহটি তুলে নিয়ে যায়। ময়নাতদন্তের জন্য পাঠানো হয় রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয়রা জানান, মহিলার কাছে একটি দলিল পড়েছিল, তাতে তার ঠিকানা পাকুড় হিরানন্দপুর বলে জানা গিয়েছে। তবে কি করে দুর্ঘটনা ঘটল, পুরো ঘটনার তদন্ত করে দেখছে রেল পুলিশ।
ভিড় ওই আনুমানিক 8টা 50-এর দিকে এখানে করে একটা মেয়ের অ্যাক্সিডেন্টের খবর পাই।
আচ্ছা,
মানে লাশ পড়ে আছে, তখন লাশ অবস্থায় পড়ে দেখে অনেক গ্রামের লোক মানুষ জমা হয়। তারপরে হয়ে এখানে পুলিশ কর্মীরা আসে, তখন থেকে এই ঘটনা।
মানে কি এটা দুর্ঘটনা না সুসাইড মনে হচ্ছে?
কী জানি, এখানে তো সে অবস্থায় কেউ দেখেনি, এসে লাশ অবস্থায় সবাই দেখছে।
কেউ দেখেনি? হ্যাঁ। ও মানে ট্রেনে কাটা পড়ে দেখতে পাচ্ছে যে পড়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মহিলাটার পরিচয় পাওয়া গেছে?
মহিলাটার পরিচয় বলতে ওখানে করে একটা কাগজ পাওয়া গেছে, তার মানে দলিল মনে হচ্ছে, সেখানে বেশ কিছু লেখা আছে, তার ওটাই লেখা আছে কি বেশ দলিল আছে ওর কাছে।
আচ্ছা, ওর ঠিক দলিলের ঠিকানা লেখা আছে কিছু?
হ্যাঁ,
কোথায় কী ঠিকানা লেখা আছে ওটা?
হিরান্দাপুর সম্ভবত, পাকুড়ের আশেপাশে গ্রামের একটা নাম।
আচ্ছা, মানে দলিলের ঠিকানা লেখা আছে হিরানন্দপুর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম মঈনুদ্দিন।
অ্যাক্সিডেন্ট হবে না, সুসাইড হবে এটা।
এসে দেখলাম ওই ডেড বডি একটা পড়ে আছে, অ্যাক্সিডেন্ট হয়েছে কি কি জান দিয়েছে ওটা কিছু বোঝা যাচ্ছে না, ডেড বডি দেখছি পড়ে আছে মহিলার।
মহিলার।
পাশে একটা আপনার দলিল বলে একটা কোনো জিনিস, একটা দলিল মতো পড়ে আছে। এই হিরানন্দপুর সঙ্গে একটা ব্যাগও পড়ে আছে, জুতোও পড়ে আছে, আর সব কিছু পড়ে আছে সাইডে।
সঙ্গে একটা ব্যাগও আছে, ব্যাগের কাপড় কাপড়
কীরকম বয়স হয় মহিলাটার?
মোটামুটি 60-65-র বয়স এরকম হবে।
আচ্ছা,
60-65 হবে না মনে হচ্ছে, অতটা
কোন লাইনে হয়েছে এটা?
এটা আপ লাইনে হয়েছে,
হবে না।
আপ রেল লাইনে।
আপনি বন্দে ভারত।
আপ লাইন।
রায়হান রেজার রিপোর্ট, Janakantha TV news.